আসসালামু আলাইকুম। ভোলা-বরিশাল সেতু প্রত্যাশী সকল ভাই বোন এবং আন্দোলনরত সকলের প্রতি সম্মান ও শ্রদ্ধা জানিয়ে আমি কিছু কথা বলতে চাই। ভোলা-বরিশাল সেতু এটা আমাদের প্রাণের দাবি এবং এটা নিয়ে দীর্ঘদিন ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে আন্দোলন হচ্ছে। এই যৌক্তিক দাবির পেছনে আমাদের অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে সব থেকে বড় দাবি হচ্ছে আমাদের চিকিৎসা ব্যবস্থা, পরবর্তী আছে আমাদের শিক্ষা ব্যবস্থা সহ নানাবিধ মৌলিক চাহিদা, যেগুলো আমরা সরকারের কাছে বেসিক্যালি পেয়ে থাকি, কিন্তু সাধারণত আমরা সেগুলো থেকে বঞ্চিত। এর জন্য আমাদের দূরবর্তী কাউকে না দেখলেও আমরা আমাদের বিভিন্ন সময়ে নেতৃত্ব দানকারী বিভিন্ন এমপি মন্ত্রীদের সরাসরি দায়ী করতে পারি, যারা আমাদের বিগত দিন শুধু শাসনই করেননি, শোষণও করেছেন। যাই হোক, আজ আমি আমার একটি ব্যক্তিগত বিষয় শেয়ার করব। সেটা হচ্ছে, আমি একজন আইনের ছাত্র, বরিশাল ল কলেজে পড়াশোনা করি। তো ভোলা সদর থেকে বরিশালের দূরত্ব প্রায় 40 কিলো, যেখানে গাড়িতে আমার প্রায় 30 থেকে 40 মিনিট সময় লাগবে। কিন্তু সেতুর কারণে সেখানে আমি এই যে আজ গত নভেম্বরের 28 তারিখ আমার পরীক্ষা শুরু, আগামী 2026 সনের জানুয়ারির 9 তারিখ পর্যন্ত আমার পরীক্ষা, প্রতি শুক্রবার সকাল 9টা থেকে 1টায়। তো সেখানে আমার যেহেতু শুক্রবার সকালবেলা যাওয়াটা রিস্ক হয়ে যেতে পারে এই শীতের দিন, তাই আমাকে বাধ্য হয়ে তার আগের দিন অর্থাৎ প্রতি বৃহস্পতিবার দুপুরের ভিতরে চলে যেতে হয়, কারণ রাতে আমাদের কোনো যোগাযোগ ব্যবস্থা নেই। তাই সেখানে আমরা গিয়ে একদিন আগে হোটেল ভাড়া করে থাকতে হয়। দেখেন, সকালবেলা গেলে আমি যদি আমার বাসের ব্যবস্থা থাকতো, আমাদের ব্রিজ ব্যবস্থা থাকতো, আমরা বাসায় প্রস্তুতি নিয়ে তারপর নিরিবিলি গিয়ে পরীক্ষা দিতে পারতাম। কিন্তু এখন আমরা সেটা না করে এখন আমরা তার আগের দিন যেতে হয়, রাতে হোটেল ভাড়া দিয়ে থাকতে হয়, রাতে বরিশাল খেতে হয়, সকালবেলা খেয়ে পরীক্ষা দিয়ে তারপর লাঞ্চ করে তারপরে দুপুরে আবার আসতে হয়। একদিনের পরীক্ষার জন্য মাত্র 40 কিলোমিটার দূরে আমাদের কত পরিশ্রম করতে হয়, যেখানে আমরা পরীক্ষা দিতে বসলে আমাদের অন্যান্য জেলার বা অন্যান্য স্পেসের যে ছাত্রছাত্রী ভাই বোনরা আছে তাদের সাথে আমার কালচারাল যে ডিফারেন্স কিংবা কথাবার্তা চালচলন অথবা আমাদের প্রতি যাদের যে দৃষ্টিভঙ্গি, এটা আমরা অত্যন্ত লাজুক এবং অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের বিভাগীয় বা আমাদের অঞ্চলে তাদের সাথে আমার কত দূরত্ব।
তো এই আন্দোলনে আমি মনে করি ভোলা-বরিশাল সেতুর পেছনে আমাদের যতটুকু অবদান আছে তার থেকে বেশি আমাদের নেতাদের উপস্থিতি বা তাদের আমরা যে সাহায্য সহযোগিতা কামনা করেছিলাম আসলে সেটা পাইনি, সেটার পেছনে তাদেরও ভিন্ন সার্থকতা থাকতে পারে। যাই হোক, সরকারের প্রতি আমাদের আকুল আবেদন, আমাদের ভোলা-বরিশাল সেতু অবিলম্বে দ্রুত স্থাপনের দাবি জানাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।